সালাম আলাইকুম এভরিওয়ান। ধরেন একটা পেশেন্ট আপনার কাছে আসলো, তার একটা ফিভারের হিস্ট্রি আছে, সাথে পেশেন্ট আপনাকে কমপ্লেন করতেছে তার একটা মাসেল পেইন হচ্ছে। হ্যাঁ, তো আপনি যখন স্পেসিফিকলি জিজ্ঞেস করতেছেন কোন জায়গায় তার মাসেল পেইনটা হচ্ছে, তখন সে আপনাকে দেখাচ্ছে তার কাফ মাসেল একটা পেইন হচ্ছে। তাহলে আমি কি বলতে চাচ্ছি শোনেন, ফিভার, কাফ মাসেল পেইন, সাথে আপনি যখন পেশেন্টকে এক্সামিন করতেছেন দেখলেন যে তার কি আছে, স্ক্লেরাটা কিছুটা কি আছে, ইকটেরিক হয়ে আছে, তার মানে কি আছে, জন্ডিস আছে। তাহলে fever, calf muscle pain, jaundice, তিনটা ক্লু আপনি পেলেন। এরপর আপনি যখন পেশেন্টের ইউরিন আউটপুট, পেশেন্টের that means bowel bladder history নিচ্ছেন, তখন পেশেন্ট আপনাকে বলল যে তার গত চব্বিশ ঘন্টা বা গত বারো ঘন্টা ধরে বা গত দুই দিন ধরে তার প্রস্রাবের পরিমাণটা অনেক কমে আসছে। হ্যাঁ, এবং সে অ্যামাউন্টটা যখন আপনি জিজ্ঞেস করতেছেন সেটা আপনি নিজেই বুঝতেছেন অ্যামাউন্টটা খুবই কম যে সে আপনাকে সে ডিসক্রাইব করতে পারতেছে না, হয়তো সেটা পঞ্চাশ এম এল, একশো এম এল, তারও কম এমনও হতে পারে। ঠিক আছে, তাহলে fever, calf muscle pain, jaundice, সাথে হচ্ছে low urinary output, that means the features of renal failure. এই সিনারিওগুলো যখন বা এই সিমটমসগুলো যখন একটা সিনারিওতে পাবেন, আপনার মাথায় কমন একটা ডায়াগনোসিস আসতেই হবে ফর your exam purpose এবং for the patient management purpose, সেটা হচ্ছে কি লেপ্টোস্পাইরোসিস। আমাদের দেশের প্রেক্ষাপটে যদি বা আনকমন একটা ডায়াগনোসিস, বাট এইরকম সিনারিও দিয়ে আপনার পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। আমি আমার বাস্তবিক লাইফে কম হলেও খুব অল্প পেশেন্ট পেয়েছি লেপ্টোস্পাইরোসিসের, বাট পরীক্ষার প্রশ্নে অনেক প্রশ্ন আসে এই লেপ্টোস্পাইরোসিস থেকে। দেখেন ফিভার অনেক জায়গায় থাকে, মাসেল পেইন অনেক জায়গায় থাকে, যেমন চিকুনগুনিয়াতে মাসেল পেইন বা আর্থ্রালজিয়া, মায়ালজিয়া, এগুলো কমন কিছু সিমটমস। এই মায়ালজিয়াটা আরও অনেক জায়গায় থাকে, তবে কাফ মাসেল পেইন যখন স্পেসিফিকলি বলবে লেপ্টোস্পাইরোসিস আপনার মাথায় থাকতে হবে, নাম্বার ওয়ান। এছাড়া যখন জন্ডিস, একেআইয়ের মতো ফিচার্স বলতেছে, আপনি এটা একেআই এর সরি লেপ্টোস্পাইরোসিসের যে ওয়েলস ডিজিজ যে ভ্যারাইটিটা আছে, হ্যাঁ, সেটার মধ্যে আপনার থাকতে হবে। এছাড়া পেশেন্টের আর কি সিমটমস থাকতে পারে? পেশেন্টের আপনার ব্লিডিং ম্যানিফেস্টেশন থাকতে পারে, যেমন ধরেন পেশেন্টের পায়ে একটা ব্রুইস থাকতে পারে, একটা পারপিউরা থাকতে পারে, এছাড়া পেশেন্টের হেমোপটাইসিস থাকতে পারে, কাশির সাথে রক্ত যেতে পারে, শ্বাসকষ্টের মতো ফিচার্সও থাকতে পারে, এছাড়া পেশেন্টের হ্যামাটেমিসিসও থাকতে পারে। এগুলো সবগুলো আমি ব্লিডিং ম্যানিফেস্টেশনের মধ্যেই বলতেছি। ওকে, হ্যামোপটাইসিস বললাম, হ্যামাটেমিসিস বললাম, ব্রুইস বললাম, পারপিউরা বললাম, অনেক সময় ম্যাকিউলার পেপুলার র্যাশও থাকতে পারে, এছাড়া এপিস্টেক্সিসও থাকতে পারে। এই যে ব্লিডিং ম্যানিফেস্টেশন, একেআইয়ের মতো ফিচার্স, জন্ডিস, সাথে ফিভার, সাথে কাফ মাসেল পেন। লাস্ট একটা বিষয় বলে এই পুরো সিনারিওটাকে আমি শেষ করব, সেটা হচ্ছে কি পেশেন্টের একটা আয়ের রেডনেস থাকবে। ওকে, এই যে কনজেশন অফ the I বা কনজাংটিভা, হ্যাঁ, এই যে আইতে রেডনেস আছে, এই যে রেডনেস অফ the I, যেটাকে আমরা কি বলি, ইউভাইটিস বলে, হ্যাঁ, এই যে ইউভাইটিস, সাথে ফিভার, সাথে কাফ মাসেল পেন, সাথে জন্ডিস, সাথে একের মতো ফিচার্স, সাথে ব্লিডিং ম্যানিফেস্টেশন অনেকগুলো। ডায়াগনোসিস কি? লেপ্টোস্পাইরোসিস। সুতরাং এফসিপিএস পার্ট ওয়ান যখন পরীক্ষা দিবেন বা এমআরসিপি পার্ট ওয়ান যখন পরীক্ষা দিবেন, অনেকগুলো ক্লু থাকবে না, ইনভেস্টিগেশনের ফিচার্স থাকবে না। এই ইনভেস্টিগেশনের ফিচার্স বলেন, ক্লু বলেন, এই পাঁচ ছটা সিমটমস যদি আপনি খুঁজে বের করতে পারেন, আপনি ডায়াগনোসিসে পৌঁছে যাবেন ইনশাল্লাহ। সো আজকে ছোট্ট একটা ক্লিপ লেপ্টোস্পাইরোসিস নিয়ে, নেক্সট ছোট্ট অন্য একটা ডায়াগনোসিস নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।